এবং আপনারা খেয়াল করবেন আজকে জয়ের যে ভিডিওটা আপলোড হয়েছে ওখানে জয়কে দেখছেন একটু অ্যাবনর্মালি, ওর কিন্তু স্বাভাবিক না, কারণ সে তার ছোট বয়সে সময় দেয় নাই। সে সময় না দিয়ে বিভিন্ন ইন্টারভিউতে গিয়ে গিয়ে বিভিন্নখানে সে ঘুরে বেড়াইছে, ছেলেকে বাসায় একা রেখে, কাজের মহিলার কাছে রেখে দিয়ে।
বয়সের সাথে সাথে আব্রাহাম খান জয় বেড়ে উঠলেও তার আচরণে মোটেই পরিবর্তন আসেনি। অর্থাৎ জয়ের মাঝে সেই অস্বাভাবিক আচরণটা এখনও বিদ্যমান। তবে জয়ের এই সমস্যার কারণ হিসেবে অপু বিশ্বাসকে দায়ী করেছেন শাকিবের ফুফাতো বোন। তার দাবি, বাবাকে হারানোর পরে মাকেও কাছে পায়নি আব্রাহাম খান জয়। আর সেই অভাবটাই জয়ের মানসিক বিকাশে বাধাগ্রস্ত করেছে, যার ফলে বাকি দশটা বাচ্চার মতো করে বেড়ে উঠছে না জয়। একই সময় অপু বিশ্বাসের আরও কিছু গাফলতিও তুলে ধরেন শাকিবের ফুফাতো বোন, যা কিনা জয়ের জীবনের ক্ষতির অন্যতম কারণ হিসেবে মনে করেন তিনি। তবে তার সেই বক্তব্যে কি এমন বলা হয়েছিল আর তার সেই কথাগুলির যুক্তিকতাই বা কতটুকু, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। মায়েদের রেটিং গণনা করা হলে সেই তালিকার শীর্ষেই নাম থাকবে অপু বিশ্বাসের, কেননা মা হিসেবে তাকে সেরা তকমাটাই দেওয়া হয় আব্রাহাম খান জয়ের ক্ষেত্রে। তবে সম্প্রতি একটি অডিও কল বেশ আলোচনার জন্ম দিয়েছে, যেখানে বলতে শোনা যায় জন্মের পর থেকেই বাবাকে হারিয়েছে জয়। আর সেই সময় থেকেই জয়কে কাজের মেয়ের কাছে রেখে বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হতো অপু বিশ্বাস। সহজ করে বলতে গেলে ছোটবেলা থেকে বাবা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে জয়। বাচ্চাদেরকে সঙ্গ দেওয়াটা একজন মায়ের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ, যা থেকে বঞ্চিত ছিল জয়। পরিবেশ পরিস্থিতির সাথে একটা বাচ্চার মানিয়ে নিতে হলে নিশ্চিতভাবে সেই বাচ্চার সঙ্গী হিসেবে কাউকে থাকতে হবে। কিন্তু জয় সারাক্ষণ মোবাইল ফোন নিয়েই ব্যস্ত থাকত। আর একটা ছোট বাচ্চার ক্ষেত্রে মোবাইল ফোন কতটা ক্ষতিকর তা নিশ্চয়ই কারো অজানা নয়।
শুধুমাত্র মোবাইল দেখে, শুধু মোবাইল দেখে, সে সে ডিভাইস নিয়ে পড়ে থাকে। এই ভুলটা সে নিজে করছে, এটা অন্য কেউ দোষী না।
তিনি আরও বলেন, জয়ের চিকিৎসার উদ্দেশ্যে মাঝে মধ্যে সিঙ্গাপুর যায় অপু বিশ্বাস, কিন্তু একটা বাচ্চার চতুরতার জন্য প্রাথমিকভাবে যা যা করতে হয় তার একটাও করছে না অপু বিশ্বাস। সুতরাং জয়ের এমন অ্যাবনর্মাল পরিস্থিতির কারণে অপু বিশ্বাসকে দায়ী করেন তিনি। প্রকাশিত এই অডিও কলটি শাকিবের ফুফাতো বোনের নাম করে চালিয়ে দেওয়া হচ্ছে, তবে এটা শাকিবের বোন নাকি অন্য কেউ তার যথাযথ কোনো প্রমাণ নেই।